বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইয়েরা স্বপ্ন দেখে থাকেন প্রবাসে থেকে যে আমি প্রবাস জীবন শেষ করে বাংলাদেশে এসে আমি একটি গরু ফার্ম করব বা ডেইরি ফার্ম করব বা দুধ জাতের গরু লালন পালন করে স্বাবলম্বী হব, সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে আপনি যে গরুগুলো দেখতেছেন এগুলো 15 প্লাস, প্রত্যেকটা গরুতেই দুধ দেওয়া গরু। আপনি যদি গরুর খামার করে বা গরুর খামার করে ভালো একটি পজিশনে আসতে চান বা স্বাবলম্বী আপনি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে 10-এর উপরে যে গরুগুলো দুধ দেয় সেই গরুগুলোকে নিয়ে কাজ করতে হবে। স্ক্রিনে আপনি যে গরুগুলোকে দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনি যদি গাভী লালন পালন করেন, দেখা যাচ্ছে আপনি দুধ বিক্রি করে আপনার খরচ চালিয়ে ভালো একটি প্রফিট করতে পারবেন। এছাড়া বছর শেষে আপনি যে গরুগুলোর বাছুরগুলো বেরোবে বা এগুলোকে আপনি ভালো একটি রেটে বিক্রি করতে পারবেন। আপনি যদি গরুর খামার করে স্বাবলম্বী হতে চান, তাহলে আপনাকে ভেবে চিন্তে গরুর খামারে আসতে হবে। গরুর খামার করলে যে আপনি প্রফিট করতে পারবেন এমন কিছু নয়, আপনাকে বুঝে শুনে গরুর খামার করতে হবে। গরুর খামার করা সহজ, সেটাকে টিকে রাখা অনেক কঠিন কাজ। বর্তমান ব্যবস্থা বাংলাদেশে যেরকম হয়ে দাঁড়িয়েছে, গোখাদ্যের যে দাম, সেইখানে আপনি যদি নিজেকে টিকিয়ে রাখতে চান বা ভালো কিছু করতে চান, তাহলে আপনাকে ভালো জাতের গাভী দিয়েই শুরু করতে হবে। স্ক্রিনে যে গাভীগুলো বা বাছুরগুলো দেখতেছেন প্রত্যেকটাই ভালো জাতের এবং কি খুবই ভালো একটি গরু নিয়েই এই ফার্মটি গড়ে তোলা হয়েছে। আপনিও যদি এরকমভাবে নিজেকে স্বাবলম্বী করতে চান, তাহলে দেখা যাচ্ছে আপনাকে ভালো জাতের গরু সংগ্রহ করতে হবে। হুট করে বাংলাদেশে এসে আপনি যদি গরু কিনে লাভবান হতে চান বা খামার করতে চান, হয়তোবা আপনি গরু কিনতে পারবেন কিন্তু আপনি সেখান থেকে প্রফিট করতে পারবেন না। এজন্যই যে সকল ভাইয়েরা প্রবাসে আছেন, প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনি ভালো কিছু করতে চান বাংলাদেশে এসে, তাহলে আপনাকে আস্তে আস্তেই গরুর সেক্টরে আগাতে হবে। হুট করে আপনি টাকা ইনভেস্ট করবেন, সেখান থেকে আপনি হয়তোবা টাকা ব্যাক পাবেন না। এই জন্যই আমি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে বা গরু সম্পর্কে, ডেইরি ফার্ম সম্পর্কে যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে নক করতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।